আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? তো চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো বন্ধুরা, আমরা জাহাজে কাজ করি, তো আমাদের এখানে অনেক অনেক ওয়েল্ডিংয়ের কাজ হয় এবং ওয়েল্ডার বাইরে কাজ করে। তো এখন আমি আছি একটা জাহাজের হ্যাজের ভিতরে আর কি। তো এটাকে বলে আর কি জাহাজের হ্যাজ, কার্গো হ্যাজ। তো এইটার ভিতরে আর কি যখন চট্টগ্রাম থেকে বড় ship থেকে মাল লোডিং করে আর ঢাকা বিভিন্ন ফ্যাক্টরিতে নিয়ে আসে, তো আনার পর আর কি এখান থেকে একবার মাল আনলোড করা হয় আর কি, সেই হ্যাজ আর কি। তো এরকম তিনটা হ্যাজ আর কি, তিনটা হ্যাজ আর কি, এরকম তিনটা হ্যাজ আমাদের এই জাহাজটায়। অনেক বড় একটা জাহাজ। এই জাহাজটার মোটামুটি অনেক লম্বা, পাশেও অনেক চড়া। তো দেখতেছেন জাহাজের হ্যাজের ভিতরে ওয়েল্ডার বাইরে ওয়েল্ডিং করতেছে। তো এখানে যে ওয়েল্ডার বাইরে ওয়েল্ডিং করতেছে, এক একজনে এক একটা জব ওয়েল্ডিং করতেছে। তো আমি একটু দেখাবো আপনাদের সবাইকে। তো এখানে দেখতেছি আগেই কোনার ফ্ল্যাট মারতেছে আর কি, ইনকেলেন প্লেটের কোনার ফ্ল্যাট ওয়েল্ডিং করতেছে। তো আগেই দেখলাম যে রোড পাস মারিয়া ফিল আপ করা, গ্রাইন্ডিং করা, পরিষ্কার করা আছে। তো এখন ফিনিশিং মারতেছে। তো এই একজন ভাই ওয়েল্ডিং করতেছে, একটু আমি কথা বলার চেষ্টা করবো। মেহেদি তো বলেছে, একটু কথা বলার চেষ্টা করি যে ও কি ওয়েল্ডিং করতেছে। মেহেদি, এটা ফিনিশিং মারতেছো?
এটা ফিনিশিং এক লেয়ার, আবার আর দুই লেয়ার উপর বলে এই যে মাটি পজিশন।
মাল্টি মারবে আর কি। যাক, ও বুঝায় বলতে পারে না। তো এটা হলো তিন লেয়ারের মাল্টি আর কি, তিনটা পাশ ওয়েল্ডিং হবে আর কি। তো ফিনিশিং এক লেয়ার না, এটাকে বলা হয় তিনটা মাল্টি, তিন পাশে আর তিন লেয়ার আর কি। যেহেতু এটা কোনার ফ্ল্যাট, একটু আপনার আমি দেখাই আর কি। যেহেতু এখানে অনেকটাই এরকম ইনক্লেনে ছিল, অনেকটাই মুখটা অনেকটাই গ্যাপ ছিল। তো এখানে আর কি আপনার দুই রাউন্ডে ওয়েল্ডিং করলে এটা গ্যাপটা ফিল আপ হবে না। তো সেটাতে চিকন করে তিনটা মারতে হবে, তাহলে এটা পুরো ফিল আপ করা হবে, মানে মেকআপ হবে আর কি। হ্যাঁ, তো সেটাই করতেছে আর কি। তো যাই হোক, করতে থাকো। তো এখানে দেখতেছি আমরা আরেকটা ভাই ওয়েল্ডিং করতেছে, ও সেম পজিশন ওয়েল্ডিং করতেছে, একদম সেম পজিশন সেম জব। ও ফিনিশিং মারতেছে, এখন ফিনিশিং মারতেছে। তো যাই হোক, ও ফিনিশিং না ওয়ান পাস মারতে হবে একটা লেয়ার, এখনো ফিনিশিং মারা নাই। তো আসলে ওয়েল্ডিং সম্পর্কে অনেকেই অনেক কিছু জিজ্ঞেস করে যে ভাই আসলে আপনারা এখানে ওয়েল্ডিং করেন, কত বছর ধরে ওয়েল্ডিং করেন, আপনাদের কোম্পানি কী কী সুযোগ সুবিধা এবং কীরকম স্যালারি। তো ভাই আসলে কাজের লোকের ভাই কোনো সময় কাজের অভাব হয় না, কাজের লোকের কোনোদিন স্যালারি কম হয় না। তারা যারা ভালো কাজ করে সবসময় ভালো বেতন পায়, এটা হলো বাস্তব কথা, মেন কথা। তো আসলে যারা ভালো কাজ করে তারা অবশ্যই সব জায়গায় মূল্যায়ন পায়। আর এখানে আমরা যে রডটা দিয়ে ওয়েল্ডিং করতেছি এটা হলো বটিক মেরিট রড আর কি। এটা আর কি boutique merit rod. Boutique merit rod হলো 6013 রডটা আর কি। হ্যাঁ, তো এই রডটা তো অনেক ভালো, Bangladesh এর ভিতরে এই রডটা মোটামুটি অনেকটাই গ্রহণযোগ্য বা অনেক ভালো আর কি। রডটা দিয়ে ওয়েল্ডিং করলে অনেক সুন্দর ওয়েল্ডিং হয়। তো দেখতেছেন ভাই, আমার একটা ভাই আবার আরেকটা ওয়েল্ডার ফ্ল্যাট পজিশনে সেলাই ওয়েল্ডিং করতেছে আর কি। এটা হলো সেলাই ওয়েল্ডিং করতেছে। তো দেখতেছেন কত সুন্দর ওয়েল্ডিং হয়েছে, এই ব্যাটারি ওয়েল্ডিং করছে, কত সুন্দর ওয়েল্ডিং হয়েছে দেখেন। ফিনিশিংটা কি দেখছেন, কত সুন্দর ফিনিশিং। ওয়েল্ডিংয়ের জয়েন্টটা করে আমি নিজেও ধরতে পারবো না যে ওয়েল্ডিংয়ের জয়েন্টটা করি ভাই। এই যে আসলে এটা কোনো জয়েন্ট কারো মনে হইব, এই যে এটা জয়েন্ট, এটা জয়েন্ট কারো মনে হইব? কত সুন্দর ফিনিশিং দেখেন, কত সুন্দর ওয়েল্ডিং। হ্যাঁ, এরকম বসে বসে ওয়েল্ডিং করতেছে। আসলে ওয়েল্ডিং কোয়ালিটি করার এবং প্রোডাকশন দুইটাই আসলে ওয়েল্ডার বাইরে খেয়াল রাখে। আপনার দেখা গেছে আপনি যখন যদি একটু পজিশন নিয়ে সুন্দর করে বসে এবং পাওয়ারটা, মেশিনের পাওয়ারটা যদি সেভ করে সুন্দর করে ওয়েল্ডিং করেন, অবশ্যই আপনার ওয়েল্ডিং সুন্দর হবে, অবশ্যই সুন্দর হবে। আর যদি আপনি মনোযোগ না থাকে, ওয়েল্ডারের ভিতরে যদি কোনো মনোযোগ না থাকে যে ওয়েল্ডিং করতেছেন আর বাড়ির আপনার অমুকে কী করতেছে অমুকে কী করতেছে মনে থাকে, মনে মনে ভাবেন, তাহলে কোনোদিন ওয়েল্ডিং সুন্দর হবে না। ওয়েল্ডিং করার সময় সম্পূর্ণ মন ওয়েল্ডিং ভিতরে দিতে হবে এবং মনোযোগ ওয়েল্ডিং ভিতরে দিতে হবে, তাহলে দেখবেন অটোমেটিক ওয়েল্ডিং সুন্দর হয়ে যাবে। হ্যাঁ, সুন্দর হবে, একদম 100% সুন্দর হবে। এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি ভাই, আমার অভিজ্ঞতা থেকে বলছি। আসলে আমরা যারা ওয়েল্ডিং করার সময় যে ওয়েল্ডিং করতেছি, রড গলাতেছি, কিন্তু মন আমাদের অনেক দূরে দূরে করে থাকে, কিন্তু আসলে তো তারই ওয়েল্ডিং সুন্দর খারাপ হয়। যে তখন জিজ্ঞেস করলে বলে ভাই এই সমস্যা, এই সমস্যা, মেশিনের সমস্যা, পাওয়ারের সমস্যা। আসলে তো তার যে ওয়েল্ডিং কাজটার প্রতি মন নাই বা মন অন্য দিয়ে গেছে গা, আসলে এই জিনিসটা বলে না। হ্যাঁ, তো এই জিনিসটা বলে না। তো অবশ্যই ওয়েল্ডিং করার সময় মনোযোগ থাকতে হবে, ওয়েল্ডিংয়ের ভিতরে মন থাকতে হবে, তাহলে অবশ্যই ওয়েল্ডিং সুন্দর হবে। তারপরে রডের পজিশনটা সব মিলে দিলে আপনার সব কিছু ঠিক রাখতে হবে। একদম ফার্স্ট ক্লাস ওয়েল্ডার চেষ্টা করে যে সবসময় একটা কোয়ালিটিফুল এবং সুন্দর ওয়েল্ডিং এবং প্রোডাকশন সব দিক থেকে যে কীভাবে ঠিক থাকে। তো তো দেখতেছি এই সাইডে আমার একটা ভাই ওয়েল্ডিং করতেছে, দেখেন কি সুন্দর লেটকে সেটকে বসিয়া রয়েছে। লেটকে সেটকে বসিয়া মানে কি তার পজিশন, এটা হলো তার পজিশন। তো লেটকে সেটকে বসিয়া ওয়েল্ডিং করাটা এরকম পজিশন এরকম না। হ্যাঁ ভাই, তোমার নাম কি? মোহাম্মদ হৃদয়। তুমি যেভাবে বসে ওয়েল্ডিং করতেছো, এটা এইভাবে বসে ওয়েল্ডিং করাটা ওয়েল্ডিং পজিশন না। হ্যাঁ, দেখা গেছে তুমি পুরো শরীরটা গামাইবো, গামানোর পরে তখন তুমি প্লেটের সাথে তোমার শরীর থাকে, তখন তোমাকে আর্থিং করবে, রড গাঁথার সময় আর্থিং করবে। তুমি এভাবে বসবে না, এভাবে কোনোদিন ওয়েল্ডিং করার পজিশন এরকম না। হ্যাঁ, তো হ্যাঁ, এভাবে বসবা, এভাবে এভাবে বসবা, এভাবে বসলে আর তোমার শরীরের সাথে লোহার সাথে কোনো অ্যাডজাস্ট থাকবে না। তো এইভাবে বসে ওয়েল্ডিং করবো সবসময়। হ্যাঁ, এটা হলো তোমার নিজের সেফটি এবং তোমার নিজের জন্য, সেফটির জন্য। ঠিক আছে, কাজ করে থাকো। তো আসলে অনেক সময় ওয়েল্ডার বাইরে কাজ করতে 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 মনে করেন একদম অনেক মানে গামে টামে জায়গা, অনেক অস্থির হয়ে জায়গা বা অরণ্য জায়গা, তখন দেখা গেছে একটু ভালো করে লেটকে সেটকে বইয়া বয়ানোর চেষ্টা করে। কিন্তু ভাই আসলে লেটকে সেটকে বইয়া ওয়েল্ডিং করলে অনেক সময় নিজেরই সমস্যা হয়। দেখা গেছে আমরা ওয়েল্ডিং যখন করি, আপনার শরীর যখন গামে যায়, হ্যাঁ, তখন পুরো শরীর যখন গামে যায় ভাই, একটা জিনিস কি, এটা ওয়েল্ডার যখন ওয়েল্ডিং করে, তখন এখন গরমের সময় পুরো শরীর গামে জায়গা, পুরো শরীর গামে জায়গা, জামা কাপড় গামে জায়গা। তো গামে যাওয়া গেলে তখন দেখা গেছে আপনার শরীরের সাথে যদি আশেপাশে যদি লোহার সাথে যদি বাজে, তখন দেখা গেছে আপনাকে যখন রড কাটবেন তখন আপনাকে আর্থিং করার সম্ভাবনা থাকে। তো সেই জন্য বলবো কি ভাই, আপনারা অবশ্যই ওভাবে লেটকা সেটকে বসে ওয়েল্ডিং করবেন না, আপনার নিজের সেফটি এবং সব কিছু দেখে বসে ওয়েল্ডিং করবেন। তো আসলে এই যে একটা ভাই ওয়েল্ডিং করতেছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি জব ওয়েল্ডিং করতেছেন আপনি? এটা হলো আপনি কোনার ফ্ল্যাট ওয়েল্ডিং করতেছেন। যাক, ফিনিশিং মারছেন?
না, ফিনিশিং হয় না, এটা দুই হইতেছে আর একটা।
ও এখন ফিনিশিং হয় না, এটা একটা বাকি আছে আর কি। হ্যাঁ হ্যাঁ, যেহেতু গ্যাপটি আছে এখানে চিকন করে তিনটা মারতে আছে আর কি। যাও, অনেক সুন্দর ওয়েল্ডিং করতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর ওয়েল্ডিং করতেছে। তো ঠিক আছে ভাই, করতে থাকেন, সবসময় ওয়েল্ডিংয়ের দিকে মন রাখবেন যাতে ওয়েল্ডিং সুন্দর হয় এবং কোয়ালিটি ঠিক রাখবেন। আপনি কোয়ালিটি ঠিক রাখলে আপনার ওয়েল্ডিং যদি সুন্দর থাকে অবশ্যই আপনাকে সব জায়গায় মূল্যায়ন করা হবে, এই জিনিসটা খেয়াল রাখবেন। আর নাহলে ওয়েল্ডিং যদি সুন্দর না হয় তো আপনাকে মূল্যায়ন করবেন, আপনাকে দাম দিবে না। আসলে এই ওয়েল্ডারের প্রতিদিন চেহারা দেখিয়া আমার চেহারা ভালো, আমি বড় লম্বা চূড়া, আমার ওয়েল্ডিং খারাপ হলে কী হবে, আমাকে দাম দিব না। অনেক সময় দেখা গেছে যে আপনার চেহারা খারাপ, আপনার ওয়েল্ডিং সুন্দর হয়, কিন্তু আপনাকে অনেক দাম মূল্যায়ন করা হবে। আসলে এটাই সত্য কথা, ওয়েল্ডিং চেহারা দেখে হয় না, যার যার হাতের কাজ, আসলে হাতের ভিতরে জাদু, এটা হলো মেন কথা। তো যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে একটু জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর সবসময় আমার সঙ্গে থাকুন, এরকম ওয়েল্ডিংয়ের ভিডিও পেতে অবশ্যই আমার সঙ্গে থাকবেন। সবসময় আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ওয়েল্ডিংয়ের সম্বন্ধে আপনাদেরকে বলার চেষ্টা করবো, তথ্য দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। তো আজকে সবাই ভালো থাকবেন। আর সবসময় একটু কমেন্ট করে জানাবেন যে আসলে কীরকম হইতেছে বা আপনাদের কোনো ভিডিওতে কোনো সমস্যা হইতেছে কিনা বা কারো কোনো পরামর্শ অবশ্যই জানাবেন, এগুলা বলবেন যে। তো সবাই ভালো থাকবেন। আজকে মতো আমি বিদায় নিচ্ছি, আর এই ভিডিওটা এখানে শেষ করে দিব। আর সবসময় সবার জন্য ভালোবাসা থাকবে অবশ্যই। আর ওয়েল্ডিং করার সময় অবশ্যই আপনাদের মনোযোগ এবং চিন্তাধারা ঠিক রাখবেন, অবশ্যই আপনি সুন্দর ওয়েল্ডিং করতে পারবেন। আর আজকে এখন আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।